12ই ফেব্রুয়ারি নির্বাচন এবং আমরা সবাই সাংবাদিক, আমরা সবাই সহকর্মী, আমাদেরও কিন্তু কিছু দায় আছে, কিছু দেনা আছে। সাংবাদিক হিসেবে আমি কি করতে পারি আর কি করতে পারি না, সেটাও কিন্তু আমার নিজের সেন্সরশিপটা একটু থাকতে হবে। সেই জায়গায় আপনারা সবাই সজাগ থাকবেন। এবং আমরা যখন মাঠে মুভমেন্ট করি, আমি এখানে সম্মানিত প্রশাসক মহোদয় আছেন, তাই বলি যে আমাদের সব থেকে বড় অসুবিধা হয় যে আমরা তথ্য সঠিকভাবে সঠিক সময়ে পাই না সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে। আজকে যেহেতু সিটি কর্পোরেশন আছে, আজকের পর থেকে আমরা সিটি কর্পোরেশনের যে তথ্যের আমাদের দরকার, প্রয়োজনে যেটা আইন আছে, তথ্য অধিকার আইন আছে যে একজন তথ্য কর্মকর্তা নিয়োগ করা দরকার, সেটি করবেন, তাহলে আমরা তার কাছ থেকে আমাদের সেই তথ্য, আমরা সেই তথ্যটা নিতে পারি। তাহলে অন্তত তথ্যের কোনো ঘাটতি হয় না, সংবাদের কোনো ঘাটতি হয় না। তো আজকের আয়োজনে আমাদের প্রশাসক মহোদয়ের পাশাপাশি এখানে আজকের আয়োজনে সভাপতিত্ব করছেন রংপুর সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, বরেণ্য সাংবাদিক, আমাদের সাংবাদিকতার ছায়া জনাব আলহাজ সালেকুজ্জামান সালেক।